আপনাদের স্বাগতম। আপনারা ধৈর্য ধরে দেখবেন আর আপনারা শিখতে পারবেন। আজকে আমরা বানাচ্ছি, এটা হলো ডালিয়া, ডালিয়ার খিচুড়ি।
দুই কোটা ডালিয়া,
দু কাপ ডালিয়া আর এক কাপ হলো মুগ ডাল। পাঁচশো গ্রাম ডালিয়া, আড়াইশো গ্রাম মুগ ডাল, এটা একসঙ্গে আমরা প্রেশারে সিটি দেব। তো আমরা তারপরে মশলাটা তৈরি করে নিচ্ছি। কিছুই নয়, শুধু জিরা মিক্সিং করে নিলাম, আদা একটু সঙ্গে কাঁচা আদা নিয়ে নিলাম, মিক্সিং করে নিলাম। তারপরে আমরা কিছু কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব, একসঙ্গে আমরা এটা মিক্সিং করে নেব। এই হলো আজকের ডালিয়ার খিচুড়ির মশলা, আর এতে কোনো মশলা নয়, একদম ফ্রেশ সব কিছু ভেজিটেবল। তো একদম হালকা অল্প পরিমাণে তেল, দেখুন পঞ্চাশ গ্রাম মতো তেল, বেশি তেল দিলে ভালো নয়, খুব গরম, বাচ্চাদের শরীরের ক্ষতি, যাদের বাড়িতে বাচ্চা রয়েছে। তো অল্প পরিমাণে তেল দিয়ে আমরা এই সবজিটাকে একদম সব ফ্রেশ সবজি, এই সবজিটাকে আমরা একটু হালকা কষিয়ে নেব। আর এটা মশলা এই কারণেই দিয়ে দেওয়া হচ্ছে না বেশি, কেননা সবজির যে স্বাদ সেটা থাকবে না, এই জন্য আমরা খুব কম পরিমাণে মশলা দিলাম। আর আপনারাও এভাবে বাড়িতে করবেন, খুব যতটা কম পারেন তেল মশলা ব্যবহার করা অতটাই ভালো। মানে তেল শরীরের খুবই মানে এটা কি মানে ভালো নয় আর কি, নেগেটিভ শরীরের পক্ষে। আর বর্তমানে যা গরম পড়েছে আপনারা তো বুঝতেই পারছেন। আর লবণটা আপনার স্বাদ মতো দেবেন, আর হলুদ আপনারা যে যেমন পারেন, আমরা এখানে দেখলেন অল্প একটু দিলাম। হলুদটা মানে না দিলেও হয়, দিলেও হয়। তো এটা আমরা একদম সিম্পল রান্না করছি, আর কোনো মশলাই দিচ্ছি না। খুব পুষ্টিকর সুস্বাস্থ্য খাবার, একদম জিরো অয়েল জিরো মশলা, আর কোনো মশলা নয়। আর সেই দেখুন সেটা সিটি একটা দিয়েছি, কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। তো আপনারা এইভাবে বাড়িতে করবেন। আর আমরা যে সবজিটা দিয়েছি সেই সবজিটা এবার আমরা একটুখানি নেড়ে নেব। তারপরে এই যে সিদ্ধ করা এটা আমরা ঢালবো। এটাতে আমরা হলুদটা আর লবণটা দিয়ে একটুখানি নেড়ে নিলাম, কাঁচা সবজি যাতে একটু হালকা সিদ্ধ হয়। তারপরে আমরা এতে সেই যে মশলাটা করেছিলাম, মশলাটা মনে আছে? একদম সিম্পল মশলা। জিরাটা মিক্সিং করে নেবেন, ফ্রেশ গোটা জিরা, ফ্রেশ আদা আর কাঁচা লঙ্কা, আর কোনো মশলা দেবেন না। প্যাকেট মশলা ভালো নয়, আপনারা সবসময় চাবেন গোটা জিরাকে মিক্সিং করে। এইভাবে মশলাটা তৈরি, দেখুন হয়ে গেছে মশলাটা তৈরি। এবার আমরা এতে দিলাম সবজি দিয়ে একটু টাইম আমরা নাড়বো যাতে মশলাটা ভালো করে মিশিয়ে যায়। তো এইভাবে আমরা মিশাচ্ছি, এটাকে বেশি সিদ্ধ করব না, মানে একটু কাঁচা হলে ভালো, কাঁচা কাঁচা মানে আধ কাঁচা, মানে হাফ বয়েল যেটাকে বলে, একদম ফুল বয়েল না। তাহলে বেশি বয়েল করলে সবজিটার টেস্ট থাকবে না। আমরা একটু নেড়ে নিচ্ছি একটু টাইম। আপনারা দেখুন সব সবজি কিন্তু গোটা থাকবে, একটাও গলবে না। আর এইভাবে গোটা সবজির একটা আলাদা স্বাদ, আপনারা বাড়িতে করে দেখবেন একদিন। আপনারা তো সবসময় একদম সবজি গলিয়ে খান, তো ওটার থেকে আপনারা একটু এরকম হালকা সবজির কালার যেরকম সেরকমই থাকবে, কিন্তু বয়েল হয়ে যাবে। বেশি বয়েল করবেন না, আর বেশি তেল না, বেশি মশলাও না, একদম তেল ভাসবে না। পঞ্চাশ গ্রাম বা একশো গ্রাম তেল, পাঁচশো আর এক কোটো মানে সাড়ে সাতশো গ্রাম ডালিয়া আর মুগ ডালের মধ্যে। সেখানে আপনি জল দেবেন এক কেজি, কেননা এটা যেহেতু আমরা সিদ্ধ করে নিয়েছি তার জন্য জলটা বেশি দেবো না। আর যদি আমরা এটা সিদ্ধ করে না নিতাম তাহলে যত ডালিয়া আর মুগ ডাল তার তিন ভাগ দিতে হতো, মানে প্রায় দু কেজির মতো দিতে হতো জল। তো যেহেতু আমরা সিদ্ধ করে নিয়েছি সেহেতু আমরা অতটা জল দেব না। তো আপনারা ঠিক এভাবে দেখুন কত সুন্দর কাঁচা কাঁচা সবজিগুলো রয়েছে, এইভাবে কাঁচা কাঁচাই থাকবে, বেশি সিদ্ধ হবে না। তো আমরা এবারে সমস্ত ডালিয়া আর মুগ ডালটা যে সিদ্ধ করতে দিয়েছিলাম সেটা আমরা এবার এখানে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর আমরা এটা একটু ফুটিয়ে নেব। তো এইভাবে কিছু টাইম ফুটানোর পর আমরা তারপরে সেটাকে ভোগ লাগাবো। তো আপনারা ঠিক ঘরে এভাবেই করবেন, মাথায় রাখবেন এখন খুব গরম পড়েছে, বেশি তেল মশলা যতটা অ্যাভয়েড করা যায় অতটাই ভালো। দেখুন সব কাঁচা কাঁচা সবজি রয়েছে। আর আপনারা এইভাবে পাঁচ মিনিট থেকে সাত মিনিট একটু ফুটিয়ে নেবেন, তাহলে গামাখা গামাখা হবে, একদম জুসও নয়, একদম গা মানে শক্তও নয়, গামাখা গামাখা করবেন। তো এইভাবে একটু মানে দশ মিনিট আপনারা অপেক্ষা করবেন। দশ মিনিট ফুটানোর পর সেটাকে তখন হয়ে যাবে। আর আপনারা এখন ধনিয়া পাতা না দেওয়াটাই ভালো, ধনিয়া পাতা শীতকালে খাওয়া ভালো। এখন যেহেতু খুব গরম পড়েছে, তাই আপনারা এই সিম্পল মাঝে মধ্যেই আপনারা বাড়িতে এখন গরমের দিনে করে খাবেন, কেননা এখন খুব সাবধানভাবে চলতে হবে। দেখুন সব কিছু কাঁচা কাঁচা রয়েছে আর এটা প্রায় হয়ে যাওয়ার দিকে। তো আপনারা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে আমরা আবার আপনাদের নিত্য নতুন ভিডিও দেখাবো। আপনাদের যদি ভালো লাগে থাকে তো ভুলে যাবেন না, আপনাদের বন্ধুদের অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন অবশ্যই, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন, আপনার বন্ধুদের বলবেন করে দিতে। আপনারা এটা কখনো ভুলে যাবেন না। তো এইভাবে মানে যেহেতু অনেক সময় প্রেশারে দলা দলা হয়ে থাকে, তো সেটা আপনারা এইভাবে খুন্তি দিয়ে নেড়ে সেটাকে দলাগুলো ভেঙে দেবেন। আর দেখুন কত সুন্দর গাঢ় হয়ে গেছে, সবজিগুলো ঠিক সেম কালারই রয়েছে, কেননা এতে বেশি তেল মশলা দেওয়া নেই বলে। দেখুন কত সুন্দর কালার হয়ে গিয়েছে। তো আপনারা এইভাবেই করবেন। পরিশেষে অবশ্যই ভোগ লাগাতে ভুলবেন না। যাদের বাড়িতে অবশ্যই আলেখ্য আছে, আর যাদের বাড়িতে নেই অবশ্যই আলেখ্য নেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই ভোগ লাগিয়ে খাবেন। এটা আমাদের আমাদের ধর্মের যেটা, সেটা হিন্দু ধর্মের, হিন্দু শাস্ত্রের যেটা নিয়ম। তো যদি ভক্ত অভক্ত বলে কথা নয়, আপনারা অবশ্যই ভগবানকে লাগিয়ে প্রসাদটা গ্রহণ করুন।